২০১১ সাল থেকে নেতাই গণহত্যা এবং গণহত্যায় নিহতদের পরিবার এবং আহতদের পাশে থাকা আমার সীমিত ক্ষমতার মধ্যে আমি করে এসেছি। আমাকে ২২ সালে হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও ঢুকতে দেয়নি ৪,০০০ পুলিশ, মমতা পুলিশ। ২৩ সালে আমি সংঘাতে যাইনি, আমি ডেট বদলে গান্ধীজির তিরোধান দিবস ৩০শে জানুয়ারি, সেই দিন আমি নেতাই গ্রামে শহীদ তর্পণ করে গেছি। পরে এসে এবারে আমি আমাদের দলের পক্ষ থেকে এখানে মণ্ডল সভাপতি হাইকোর্টে গেছিলেন, কারণ পুলিশ লিখে জানিয়ে দিয়েছিল ৬ আর ৭ তৃণমূলের বিপ্লব হবে নেতাই গ্রামে, তাই আর কাউকে দেওয়া যাবে না। খুব কায়দা করে সব করেছে। নেতাই শহীদদের ছবি নেই, মমতার ছবি ছিল। ওখানে তৃণমূলের নেতারা ভাষণ দিয়েছে, প্রধানমন্ত্রীকে গালাগালি করেছে, আমার নাম না করে গালাগালি করেছে, অনেক কথা বলে গেছে, পুরো রাজনৈতিকভাবে করেছে। ৪ লক্ষ টাকা খরচ করেছে, ৬১টা গাড়ি ভাড়া করেছে, তারপরেও লোক সংখ্যা হলো ২৩০, তারপরেও ২৩০। এইখানে মানুষ নেই। আমাকে হাইকোর্টে যেতে হয়েছে। লজ্জা লাগে ঝাড়গ্রাম পুলিশ, এখানকার এসপি একজন ডিএসপি কে দুদিন কোর্টে পাঠিয়েছেন, যাতে সেখানে বলা হয়েছে নেতাই শহীদ পরিবার, আহত ব্যক্তি এবং গ্রামবাসীরা আমাকে নাকি চায় না। আবার পরের দিন হিয়ারিং এ দুজন শহীদ পরিবার এবং ৮ জন আহত গুলিবিদ্ধ কোর্টে গেছিল। মহামান্য এত বিশেষ করে পুলিশের চাপ, ঢুকতে দেব না। মহামান্য আদালতের কাছে আমি কৃতজ্ঞ, আমাকে একা আর আমার মন্ডল প্রেসিডেন্ট অনুপ দুজনকে অ্যালাউ করা হয়েছিল। আমি একাই গেছিলাম, আপনারা সাক্ষী ছিলেন। মাইকও বাজাইনি, পতাকা নিয়েও যাইনি, রাজনৈতিক বক্তব্য রাখিনি। আমি আমাদের ভারতীয় সংস্কৃতি মেনে শহীদ বেদি ধৌত করেছি গঙ্গা জল দিয়ে, আমার নিজের রুমাল দিয়ে মুছেছি, ফুলমালা চাপিয়েছি, ধূপ দিয়েছি, মোমবাতি আগুন অগ্নি প্রজ্বলিত করে প্রণাম করে আমাকে ছাড়ল না। আহত লোকেরা তাদের বাড়িতে নিয়ে গিয়ে রুটি, আলুর তরকারি, বেগুন ভাজা খাওয়ালো। বললো আপনি আমাদের জঙ্গলমহলের কুটুম।
কুটুমকে আমরা ছাড়ব না। আমি তাদের আপ্যায়ন স্বীকার করেছি, তাদের পাশে থাকার অঙ্গীকার করেছি। ২৯ জন আহতর মধ্যে ২৫ জন আমার হাত থেকে শীতবস্ত্র উপহার এবং সামান্য কিছু সাহায্য গ্রহণ করেছেন এবং ৯ জন শহীদ পরিবারের মধ্যে ৭ জন তারা আমার সঙ্গে মিলিত হয়েছেন। আমাদের ঝাড়গ্রাম bjp জেলার পক্ষ থেকে সামান্য কিছু সহযোগিতা আমি তাদের হাতে তুলে দিচ্ছি।
শুভেন্দু, একটা এক মিনিট। শুভেন্দু, ডায়মন্ড হারবারে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে তার ডায়মন্ড হারবারে যা কাজ হয়েছে প্রধানমন্ত্রী কনস্টিটিউয়েন্সিতে তাই কাজ হয়।
শুধু গণতান্ত্রিকভাবে ভোটটা করতে দেন, গণতান্ত্রিকভাবে ভোটটা করতে দেন, লুট করবেন না, তাহলে দুধ আর জল আলাদা হয়ে যাবে।
Preview. Preview.